হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা শুরু করছি চা দিয়েই। সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে স্নান করে তারপর চা বসিয়ে দিয়েছি, কারণ সকাল-সকাল চা আমার লাগবে। আর আমার বলে না, বাড়িতে সবাই চা পছন্দ করে। শুধু তোমাদের দাদা ভাই বাড়িতে চা খায় না, সে দোকানে চা খাবে। বাড়ির চা নাকি তাকে ভালো লাগে না। আর এই চাটা হচ্ছে আমার আর মার, কারণ বাবার সুগার আছে, সেই কারণে বাবা চিনি দেওয়া চা খায় না। বাবার জন্য আলাদা করে সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে চা করতে হয়, সেই কারণে বাবার আগেই চা খাওয়া হয়ে গেছে। আর দেখো, আমি যে চাটা করছি সেটা র চা। সকালের চাটা বেশিরভাগ আমাদের র চাই হয়, কেননা আমরা যে ঘোষের কাছে দুধ নেই সেই ঘোষটা বিকেলবেলায় দুধ দেয়, তাই সন্ধ্যাবেলাতে যখন চা করি তখন দুধ দিয়ে করি। বাবা কিন্তু দুধ খায় না, সেই কারণে বাবা দুধ চাও খায় না। আমি আর মা সন্ধ্যাবেলায় দুধ চা খাই। চায়ের আমার এতটাই নেশা আছে যে সকালবেলায় স্নান করার পর চা না খেলে আমি অন্য কোনো কাজ করব না। তোমাদেরকে বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না যে সকালবেলায় স্নান করার পর আমার যে ভেজা কাপড়টা থাকে আমি সেটাও শুকোতে দিই না। এদিকে আমার চা খাওয়া শেষ, আর চাটা খেতে খেতে আমি আমার চুলটা শুকিয়ে নিয়েছি, কারণ একটু পরেই আমি রান্নাঘরে যাব রান্না করতে, সেখানে তো চুল খুলে থাকা যাবে না, তাই আমি চুলটা শুকিয়ে নিয়েছি, এবার বেঁধে নেব। সোনামা হওয়ার পর থেকে যে কি হয়েছে, এতই চুল উঠছে তোমাদের কি বলবো। এই চুল উড়ার জন্যে যে কত রকমের শ্যাম্পু ব্যবহার করলাম, এখনও কত রকমের তেল ব্যবহার করছি, কিছুতেই কিন্তু চুল পড়া কমাতে পারছি না। প্রত্যেক দিন চুলটা আঁচড়ে চিরুনিটা নিয়ে গিয়ে মাকে দেখাই আর বলি যে মা দেখেন আজকে আমার কতটা চুল উঠেছে। মা বলে যেহেতু তোমার মেয়ে হয়েছে সেই কারণে চুল উঠছে, ছেলে মেয়ে বলে কোনো কথা না, বাচ্চা হলেই নাকি চুল উঠবে। বাচ্চা যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে তখন নাকি এমনি থেকেই চুল পড়া বন্ধ হয়ে যাবে। কি জানি বাবা, চুল পড়া বন্ধ হবে নাকি এভাবেই চুল উঠতে থাকবে। সে যাই হোক, এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু সিঁদুর পরা হয়ে গেল। আর তোমরা আমাকে দেখে হয়তো বলবে যে দিদি তুমি বাড়িতে থাকলে কি তুমি কানের পরো না? আসলে সেটা না, আমারও সোনার কানের দুল আছে, বাবা বিয়েতে দিয়েছে। বিয়ের পর থেকেই আমি সেই কানের দুলগুলোই পরে থাকতাম। কিন্তু কি বলো তো, কানেরগুলো যেহেতু রিং কানের, সেই জন্য মেয়ে আঙুল ঢুকিয়ে টান দেয়, সেই কারণেই কানের দুলগুলো খুলে রেখেছি। এখন দিনের বেলায় কানের পরে থাকি, কিন্তু সেগুলো সোনার না, এমনি ইমিটেশনের। এটা আবার একটা বাড়তি ঝামেলা, খোলা পড়া করা।
এই কানেরগুলো সকালবেলায় পরি, সারাদিন পরে থাকি, আর রাত্রিবেলায় খুলে রেখে দিই। কেন বলো তো, রাত্রিবেলায় পরে ঘুমোতে পারি না, কানে প্রচণ্ড ব্যথা করে, সেই কারণে রাত্রিবেলায় খুলে রেখে দিই। পরের দিন সকালবেলায় তখন আবার পরি। আর এইরকম ছোটো টপ কানের আমার অনেকগুলোই আছে, তাই পাল্টে পাল্টে পরি। আজকে একরকম পরলাম, আবার কালকে অন্যরকম পরলাম, এরকমভাবে। এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি আর কাঠের উনানে রান্না বসিয়ে দিয়েছি। যদিও আমার গ্যাস আছে, তবুও আমি কাঠের উনানে রান্নাটা বেশি করি, কেননা আমার রান্নাঘরে রান্নার সমস্ত উপকরণ থাকে আর গ্যাসটা থাকে অন্য জায়গায়, সেই কারণে কাঠের উনানে রান্নাটা বেশি হয়। আজকে রান্না হবে মসুর ডাল। তোমরা দেখো এখানে আমি মসুর ডাল নিয়ে নিয়েছি। আর ভাত হবে, ভাতটা তো আমি বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর এখানে কটা বেগুন কেটে রেখেছি, আগে ডাঁটাটা দেখায়। এই দেখো এইদিকে আছে কয়টা ডাঁটা নিয়ে নিয়েছি, হবে ডাঁটা ভাজা। আর এইগুলো আমাদের বাগানেরই ডাঁটা। আর এখানে দেখো আলু বেগুন কেটে রেখেছি, আলু কাটবো। আর বেগুন দিয়ে আলু দিয়ে, আর এখানে মাছের মাথা দিয়ে হবে ঘন্ট। আর এইগুলো হচ্ছে কালকের মাছ, কালকে বড় মাছ নিয়েছে, তো আমি মাথাগুলো রেখে দিয়েছি ঘন্ট খাওয়ার জন্য। তো তোমাদের সঙ্গে পরে আবার দেখা করছি। তো বন্ধুরা আমার তো রান্না কমপ্লিট। আর এই দেখো এইদিকে আছে ভাত। যেহেতু এক হাতে ভিডিও করছি এক হাতে দেখাচ্ছি বলে ক্যামেরাটা ধরতে খুব অসুবিধা হচ্ছিলো। আর এই দেখো এইদিকে ডাল, তোমাদেরকে যে ডালটা দেখিয়েছি সেই ডালটা, মুসুর ডালটা। আর এখানে আছে ডাঁটা ভাজা। আর এইখানে আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে যে ঘন্টটা করেছিলাম মাছের মাথা দিয়ে সেইটা। আর মা মাছ খায় না বলে মার জন্য মাছ দেওয়ার আগেই ঘন্টটা তুলে রেখেছি, এটা মার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।